সবার প্রথমেই তোমাদেরকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো আর এই দু হাজার পঁচিশটা যেন সবার খুব ভালো কাটে। তো গাইস, আমি এই নতুন বছরে Facebook থেকে দেখতে পাচ্ছ পেমেন্টটা পেয়েছি, ঠিক আছে? এখানে কত টাকা আছে সেটা বলবো না। তো এটা হচ্ছে আমার Facebook পেমেন্ট, যেটা আমি জানুয়ারি সরি মানে আমি দু হাজার চব্বিশের ছাব্বিশ সাতাশ তারিখে পেয়ে গেছিলাম। তো ফাইনালি আমি আজকে সেই টাকাটা তুলে ভাব ভাবছিলাম যে ভিডিওটা করি। দেখো, আমি অনেক দিনেই অনেক দিন থেকেই মানে Facebook থেকে কিছু না কিছু একটু করে ইনকাম করি। ইউটিউব বলো Facebook বলো সবাই ফার্স্ট পেমেন্টের ভিডিও বানিয়েছে, তো আমি শুধু বানাইনি। তো আমি ভাবলাম যে আমি একদম দু হাজার পঁচিশে আমি যখন পেমেন্টটা তুলবো তোমাদেরকে সবাইকে আমি মানে আর কি এই সুখবরটা দেবো যে দু হাজার পঁচিশে আমি আমার Facebook পেমেন্টের ইনকামের মানে আর কি ভিডিওটা বানাবো। ধরতে পারো বলতে গেলে এটা আমার First Payment, ফার্স্ট পেমেন্টের ভিডিও। তো গাইস, আমার তো দু হাজার পঁচিশটা মানে হয়তো বা ভালো কাটবে। আর আমি যেটা শপথ নিয়েছিলাম যে যেমন আমি দু হাজার চব্বিশে অ্যাবসেন্ট ছিলাম, ভিডিও অতটা বানাইনি, তো আমি চেষ্টা করবো যে দু হাজার পঁচিশে আমি যেন এমন একটা দিন নেই যে মিস করবো ভিডিও, মানে যে কোনো সময় কোনো না কোনো একটা ভিডিও আমি দিতেই থাকবো। ধরো রিলস, ধরো বড় মানে বড় শর্ট ফিল্ম, তারপরে ভ্লগ, কিছু না কিছু আমার পেজ বা ইউটিউব কোথাও না কোথাও ভিডিও থাকবেই, প্রতিদিন কিছু না কিছু ফটো ভিডিও, মানে আমি কন্টিনিউ থাকবো এখন। এই সব কিছু হচ্ছে সব তোমাদের জন্য। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এতটা এতটা ভালোবাসো আর এতটা সাপোর্ট করো। আর আমি চাই এরকম করে আমাকে সাপোর্ট করে যাও। আর তোমরা যদি আমার দেখা পাও এখন এখানে আসো, আমি তোমাদের সবার একটা একটা করে চকলেট খাওয়াবো। তো আসো, আমার কাছে এই পেমেন্টটা আছে, আর তোমরা এসে একটা একটা করে চকলেট খাও, আমার সামনে আসো। আর তোমরা যদি ভেবে থাকো যে আমি আমি হয়তো অনেক বড় লোক, আমি কিন্তু বড় লোক না, ঠিক আছে? আমার সেরকম একটা টাকা পয়সা নাই। আর আমি চলো আমার বাড়িটা দেখাচ্ছি তোমাদের সর্বপ্রথম। তোমরা যদি ভেবে থাকো যে আমার হয়তো বাড়ি সেই পাকা শাখা হতে পারে, আমার বাড়িটা সেরকম পাকা শাখা কিছুই না। তো চলো আমার বাড়িটা তোমাদেরকে দেখাই। মানে আমার এরকম কোনো মোটিভ ছিল না যে আজকে আমি ভিডিওটা বানাবো, কেন জানি না ইচ্ছা করলো, বন্ধুটা বললো, এই যে আমার বন্ধুটা, ঠিক আছে, আমার বন্ধুর নাম চন্দন, এরও Facebook পেজ আছে, ঠিক আছে, সবাই ফলো টলো করে দিও, একটু সাপোর্ট করো। বন্ধু, Facebook পেজের নাম কি তোমার?
আমার Facebook
কি নাম?
আমার নামে প্রোফাইলে আছে জিও জিও চন্দন।
জিও জিও চন্দন। তো বন্ধুর হচ্ছে প্রোফাইল হচ্ছে জিও জিও চন্দন, সবাই বন্ধুটাকেও সাপোর্ট টাপোর্ট করো, ঠিক আছে। আর আমি সকল ওই সব বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই যারা আমার মানে খারাপ সময় পাশে ছিলে। এখন আমার খারাপ সময় চলছে, আমি বলছি না যে সেই একদম ভালো, ঠিক আছে। এই পেমেন্টটা আমি অনেকদিন পর পেলাম। আমি সকল সেই বন্ধুদেরকে ধন্যবাদ জানাই যারা আমার খারাপ সময় পাশে ছিলে আর ভালো সময়ে পাশে ছিলে আর এখনও পাশে আছো, সবাইকে আমি ধন্যবাদ জানাই।
এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আর কোনো একটি নতুন ভিডিওতে। ততদিনের জন্য টাটা।